আসসালামু আলাইকুম। আমরা আবারও ক্লাসে এসে হাজির হয়েছি। বৈদ্যুতিক ঝামেলার কারণে আমাদের ক্লাসটা আজকে একটু বিপর্যয় হচ্ছিল। হ্যাঁ, আমরা আবারও ক্লাসে এসে হাজির হয়েছি। আমাদের যেহেতু বৈদ্যুতিক ঝামেলা ছিল, আমরা আবারও ক্লাসে এসে চলে আসছি। যাই হোক, আমার আজকে প্ল্যান হচ্ছে তোমাদেরকে শেখাবো, কথা এটাই। যেহেতু বৈদ্যুতিক ঝামেলা ছিল ক্লাসটা নিয়ে, তবে যাই হোক আমরা আজকে কিন্তু ধৈর্য হারা হব না, আজকে আমরা শিখবই। হ্যাঁ, সবাই একটু আগের মতো ক্লাসটি একটু শেয়ার করো, যারা যারা এতক্ষণ ছিল সবাই একটু বন্ধুদেরকে মেনশন করো, একটু ক্লাসটি শেয়ার করে দাও। আমি আসলে শেয়ারের কথা কাউকে বলি না, বাট এখন বলতেছি যেহেতু আমাদের বিদ্যুতের কারণে ক্লাসটি কেটে গেছে। সবাই আবার একটু, হ্যাঁ 7:30-এ তো বৈদ্যুতিক সমস্যার কারণে ক্লাসটি হয় নাই। আচ্ছা যাই হোক, আমরা আবারও শুরু করে দিচ্ছি। আমরা যেখানটাতে ছিলাম তোমাদের সাথে আলোচনা করছিলাম, আমরা বললাম যে ওই যে মানটা আমরা পেলাম যে ওয়ান, সরি আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি, আমি আবার একটু তোমাদেরকে দেখাচ্ছি, একটু দেখো। এই যে একটা মান পেলাম আমরা, বললাম এটার ডেসিমেল মানটা কত, এটাই তো আমরা পেলাম তাই না, এই মানটাই তো আমরা পাইছি। ওকে, তো এই মানটা আমি যখন পাইলাম, এটার ডেসিমেল মানটা তোমাদেরকে বাইর করার জন্য বলছি। তা আমি স্থানীয় মান আকারে যেভাবে করলে তোমাদের সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়, স্যারে কিন্তু সেইভাবেই, হ্যাঁ অভিনয়ের জন্য কারেন্ট সেরা, ঠিক আছে।
জাস্ট আমি যেভাবে বোঝানো দরকার তোমাদেরকে ঠিক ওইভাবেই বুঝাইছি। ওকে, আচ্ছা যাই হোক, এইবার এটাকে কিন্তু আমরা চাইলে অন্য নিয়মও করতে পারি। তো অন্য নিয়ম একটু আগে তোমাদের সাথে আলোচনা করছি, হ্যাঁ ওটা তোমরা জানো। এখানে এই চিহ্নটা দিয়ে দিব, এই চিহ্নটা দিয়ে দিব, আমরা এই চিহ্নটা দিয়ে দিব, দিয়ে দিলাম এই চিহ্নটা, হ্যাঁ দিয়ে দিয়েছি। তো আমরা বললাম তোমাদেরকে সর্বডানে এই একক স্থানীয় গড়, এখানে আমরা 1 লিখবো। কত লিখবো? 1। এইবার 2 দিয়ে শুধু গুণ করতে লাগবো, একের ডাবল 2, দুইয়ের ডাবল 4, চারের ডাবল 8, আটের ডাবল 16, সরি 16, ষোলোর ডাবল 32, বত্রিশের ডাবল 66। এবার লম্বা লম্বি গুণ, 66 একে 66, ওকে, বত্রিশে শূন্য শূন্য, ষোলো শূন্য শূন্য, আটে শূন্যের শূন্য, ওকে, চারে শূন্যের শূন্য, দুই একে দুই, ওকে, এক। এইবার আমরা কি করব, 66 আর 2 66, একে 67। আমরা চাইলে এইভাবেও এই স্টাইলও করতে পারি। তোমাদেরকে যেটা স্যার বলে দিলাম, এই যে 67, এটা আমরা চাইলে এই স্টাইলও করতে পারি, তাই না? কি দেখা যাচ্ছে না? এই দেখা যাচ্ছে না? আমাকে বলো দেখা যাচ্ছে না? এই দেখা যাচ্ছে না আমাকে বলো? আসলে দেখা যাচ্ছে না? তোমরা দেখতে পাচ্ছ না নাকি? হ্যাঁ, এই স্টাইলে সময় কম লাগে। তাহলে আমরা মোটামুটি একটা স্টাইল শেষ করলাম। এইবার আমি তোমাদেরকে টেস্ট, তোমাদেরকে স্যার ভালো আছি, হ্যাঁ স্যার ভালো আছি, আমি তোমাদেরকে একটা দিচ্ছি, এইটা তোমরা করে নাও, করে দাও আমাকে। 41, হ্যাঁ এটা একটা ডেসিমাল সংখ্যা, এটাকে তোমরা বাইনারিতে করে দাও। ওকে, এটাকে 41, এটা একটা ডেসিমাল সংখ্যা, এটাকে তোমরা দ্রুত করে দিবা, একদম দ্রুত করে দিবা, দ্রুত করে দিবা। স্যার সুফিয়ান স্যারকে ধরে ফেলছে, কে ধরছে?
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে আমরা 41, হ্যাঁ যেটা দেখব সেটা একটু করব। হ্যাঁ এটা একটু করে দাও, দ্রুত করে দাও। হ্যাঁ ইমরান কিন্তু করেই দিচ্ছে। হ্যাঁ ইমরানকে অসংখ্য ধন্যবাদ, ইমরান কিন্তু খুব দ্রুত গতিতেই করে দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ, তোমারটা হয়েছে। আপনারা প্রতিবাদ করবেন না স্যার, আপনারা প্রতিবাদ করবেন না। আচ্ছা ঠিক আছে, তোমার কমেন্টটা একটু রাখো, স্যারের ক্লাসের শেষে এই ব্যাপারে কথা বলবো, ওকে। হ্যাঁ ধন্যবাদ, আবু সাইদও করছে, অসংখ্য ধন্যবাদ। তার মানে তোমরা তো জানছোই, হ্যাঁ অবশ্যই একদম সহজ একটা বিষয় এখানে, এটা তো জানছোই, একেবারে সহজ। যে আমরা কি করলাম, এটাকে 2 দিয়ে ভাগ করব, ওকে। 2 দিয়ে কি করব, ভাগ করব। তা আমরা জানি 20 দ্বিগুণে কত হয়, 40, 41 হয় না, অবশিষ্ট থাকে 1, ওকে। এবার আমরা জানি 10 দ্বিগুণে কত হবে, 20, 0, ওকে। 5 দ্বিগুণে 10, 0, ওকে। 2 দ্বিগুণে 4, 1, ওকে। তারপরে 1 এখানে, এখানে 0 হবে, এ এখানে 0 হবে, আর এখানে এ 1 হবে, ওকে। এইটা হচ্ছে আমার এই এমএসবি আর এটা হচ্ছে আমার এই এলএসবি। আশা করি এই জিনিসটা বুঝছো। এটা হচ্ছে আমার এই এমএসবি আর এটা হচ্ছে আমার এলএসবি। এই জিনিসটা আসলে ভালো করে বুঝছো। এবার আমরা ফলাফলটা কত পাইলাম, 1 0 1 0 0 1, এটা হলো আমার ফলাফলটা। এইটাকেই আবার তোমরা এইটাকেই আবার ফলাফল যখন তোমরা ওই স্টাইলে করবে তখন এই ফলাফলটা আসবে। আশা করি জিনিসটা বুঝছো। হ্যাঁ ইংলিশ ক্লাসটা হবে, একটু অপেক্ষা করো, ওকে। হ্যাঁ ইংলিশ ক্লাস হবে, একটু অপেক্ষা করো তোমরা। আমরা এইটা শেষ করার পরে আমরা ইংলিশ ক্লাসে চলে যাব। তাহলে আশা করি তোমরা এই জিনিসগুলো ভালো করে বুঝছো, এই জিনিসগুলো ভালো করে বুঝছো। কারো তো কোনো ঝামেলা নাই, তাই না? এটুকু পর্যন্ত তো কারে কোনো ঝামেলা নাই, কোনো প্যারা নাই, আছে? আছে? নাই। এ পর্যন্ত কারো তো কোনো ঝামেলা নাই, তাই না? এইবার স্যারে একটু তোমাদেরকে বলি, বলবা যে স্যার আপনি সব রকমে করাইছেন, একটু এইভাবে করান না, হ্যাঁ একটু দশমিক দিয়ে করান।
হ্যাঁ, একটু দশমিক দিয়ে তোমাদেরকে করাই, দেখি তোমরা কতটুকু বুঝো। ওকে, তো দশমিক দিয়ে যদি আমি করাই, দেখো এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এটাকে স্বাভাবিক 2 দিয়েই ভাগ করতে থাকবা। এটাকে স্বাভাবিকভাবে কত দিয়ে ভাগ করবা? 2 দিয়েই ভাগ করতে থাকবা। ওকে, তো আমরা জানি এখানের মধ্যে 20, 23, তো আমরা 23 হওয়ার জন্য আমরা জানি 11 দ্বিগুণে 22 হয়, 23 হয় না। তাহলে এখানের মধ্যে আমরা লিখব 11 আর অবশিষ্ট থাকবে কত? 1। আমরা জানি 5 দ্বিগুণে 10 হয়, 11 হয় না, অবশিষ্ট থাকবে 1। হ্যাঁ, 2 দ্বিগুণে 4 হয়, 5 হয় না, অবশিষ্ট থাকবে 1। আর এখানে আমরা লিখব 1, আর এখানে লিখব কত? 0। এটাই করে দিব 0 আর এটা করে দিব 1। এটা হচ্ছে MSB আর এটা হচ্ছে LSB। ওকে, আশা করি তোমরা এই জিনিসটা বুঝছো। তো এখন ব্লার স্যার দেখা যাচ্ছে না, আসলে সত্যি দেখা যাচ্ছে না, এখন দেখা যাচ্ছে না স্যার? স্যার স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। কেন স্পষ্টভাবে দেখা যাবে না বলো? দেখা যায় না আসলে, দেখা যাচ্ছে না? দেখা যাচ্ছে তো, ওকে। তার মানে এইবার আমরা এই অংশটা করব। তো এই অংশের একটা মান আমরা পেলাম, কত কত মান পেলাম দেখো তো, 1 0 1 1 1, তিনটা 1। ওকে, হ্যাঁ সরি, এটা আমরা এত তাড়াতাড়ি শেষ করব না, দশমিক। ওকে, এইবার আমরা যেটা করব, এই 125 যেটা, এটাকে আমরা কাজ করব। তো এইটার কাজ করতে গেলে আমরা এইটাকে এই দশমিকের পরে যেটা, এটাকে গুণ করতে হবে। এটাকে হচ্ছে ভাগ, আর এটাকে কি করতে হবে? গুণ করতে হবে। কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে আমরা দশমিক দিয়ে 125কে কি করতে হবে? 2 দিয়ে গুণ করতে হবে। যেহেতু এখানে 2 দিয়ে ভাগ করছি আমরা, এই দশমিকের পরের অংশটাকে আমাদের 2 দিয়ে কি করতে হবে? গুণ করতে হবে। কি করতে হবে? গুণ করতে হবে। তো তুমি এবার একটু গুণ করো না, গুণ করো, কত হবে? গুণ করো, এগুলো সহজ। আচ্ছা গুণ করো, সমস্যা নাই, এটা করো, এটা গুণটা করো। তা আমরা এটাকে গুণ করলে কি হবে, 125 গুণ 2 হবে 0.25, এখানে হবে 0 আর এখানে হবে 25। আবার এটাকে গুণ করব, এটাকে আবার আমরা গুণ করব। এই যে মোবাইলের মধ্যে তুমি গুণ করো যে 0.25 গুণন 2, হ্যাঁ গুণন 2 হবে 0 দশমিক, এখানে হবে হ্যাঁ 0, এখানে 0.5 হবে। আবার এটাকে গুণ করো না, হ্যাঁ তাহলে 5 দ্বিগুণে কত হবে, 10 হবে। তাহলে এটাকে আবার গুণ করো, গুণন 0.5 গুণন 2, এটা হবে কত, সরি এটা হবে 0, 5 0 হবে। 25 দ্বিগুণে তো 50 হয়, তার মানে হচ্ছে 5 0। হ্যাঁ হ্যাঁ এইবার এটার মানটা হচ্ছে 0.502, হ্যাঁ এটা হবে 1 হবে আর এটা হবে 0। তাহলে আমরা যে মানটা পাইলাম, যেটা আমরা পাইলাম, এটা কিন্তু এখান থেকে হবে, এইটা এখানের জন্য উপরেরটা হবে এখানে এমএসবি আর এখানে নিচেরটা হবে এলএসবি। ওকে, উপর থেকে নিচের দিকে আসতে হবে। 0 এখানে নিব, এখানে 0 এখানে নিব, এখানে 1টা এখানে নিয়ে আমাদের যে আনসারটা সেই আনসারটা আমরা করে দিব, শেষ। তাহলে দশমিকের অংশটা যেটা সেটা আমরা কি করব, গুণ করব, আর দশমিকের আগের যে পূর্ণ সংখ্যাটা সেটা আমরা অবশ্যই কি করব, ভাগ করব। আগেরটাকে করব ভাগ, পরেরটাকে করব গুণ। আগেরটাকে করব ভাগ, পরেরটাকে করব কি, গুণ করব। আশা করি তোমরা বুঝছো। কি বলো, বুঝো না? এটা তো সহজ আছে। আরে স্যার কিছুই বুঝিনি। আচ্ছা ঠিক আছে, যদি না বুঝো আমি আবার একটু এই জিনিসটা তোমাদেরকে একটু বুঝাই দিচ্ছি, একটু দেখো সহজভাবে। যদি আমি একটা একদম সহজে বুঝাই, দশমিক যদি 0.25-এর যদি কথা বলি, এটাকে আমি 2 দিয়ে গুণ করি, তুমি একটু দেখো 0.25কে যদি আমরা 2 দিয়ে দশমিক আচ্ছা, আমরা স্যার এটা কিসের ক্লাস হচ্ছে? এটা আইসিটি ক্লাস হচ্ছে। আমরা এটাকে 2 দিয়ে, তুমি ক্যালকুলেটারে শোনো, তুমি তোমার যে ক্যালকুলেটরটা সেখানে একটু গুণটা করো, সেখানে গুণটা করলেই তুমি বিষয়টা বুঝতে পারবা। ওকে, হ্যাঁ, সেখানে গুণটা করো। তুমি প্রথমে দশমিক তুলবা, দশমিক তারপরে 25 দিয়ে তারপরে গুণ 2 দিবা। ওকে, এটা হবে তোমার কি হবে, 5 হবে, তবে এইখানে 0 হবে আর এখানে 5 0 হবে। ওকে, তুমি এইভাবেই করো, 25 দ্বিগুণে কত 50, এইভাবে করো, 25 দ্বিগুণে 50। ওকে, এইভাবে করতে থাকো, এইভাবে করো। 50 দ্বিগুণে কত 100, 0 0, এখানে 0 0 চলে আসা মানে কাজ শেষ, এখানে 0 0 করে মানে আসা মানে কাজ শেষ। তুমি এইভাবে করো, সরাসরি এইভাবে ধরো, 25 দ্বিগুণে কত হবে 50, 50 দ্বিগুণে কত 100, 1 চলে যাবে এইদিকে, 0 চলে আসবে এইদিকে। ওই আগেরটার সিস্টেম ঠিক এরকমই, আগেরটার সিস্টেম কি ঠিক এরকমই, এই স্টাইলটা করো, তাহলে তুমি বিষয়টা বুঝতে পারবা। ওকে, আশা করি তুমি বুঝছো এই জিনিসটা। এবার আমরা এটা শেষ। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা দশমিক থেকে আমরা অক্টাল নিয়ে আলোচনা করব। দশমিক থেকে আমরা কি নিয়ে আলোচনা করব? দশমিক থেকে আমরা অক্টাল নিয়ে আলোচনা করব। ওকে, দশমিক থেকে আমরা কি নিয়ে আলোচনা করব? দশমিক থেকে আমরা অক্টাল নিয়ে আলোচনা করব। ওকে, তো দশমিক থেকে যদি আমরা অক্টাল নিয়ে আলোচনা করি তাহলে মাথায় রাখতে হবে দশমিক একটা সংখ্যা আমরা লিখব, যেমন লিখব 659, এটা একটা দশমিক সংখ্যা। এটাকে আমরা কিসে নিব? অক্টাল। অক্টাল মানে 8, অক্টাল মানে কত? এই 8 ভিত্তিক সংখ্যায় নিব। তো এটা নিলে আমাদের যেটা কাজটা করতে হবে, এই সংখ্যাটাকে এখানে বসাবো, এটাকে ভাগ করতে হবে 8 দিয়ে। কত দিয়ে ভাগ করতে হবে? 8 ধারা ভাগ করতে হবে। কত দিয়ে ভাগ করতে হবে? 8। তাহলে দেখো, আমি যদি তোমাদেরকে এই জিনিসটা বলি, এই জিনিসটা যদি তোমাদেরকে বলি, একটু আমি ফোনটা তোমাদের সামনে ধরে রাখছি, দেখো 659, দেখো 659, এটাকে ভাগ দিব কত দিয়ে? এটার পাওয়ারটা একটু বাড়িয়ে নিচ্ছি, 8 দিয়ে ভাগ 8, তাহলে কত আসলে এখানে 82.375। দেখো এখানে আসবে 82.375। বাবারে সেটি কি আছে জানার দরকার নেই, এখানে 82 লিখবা, কত লিখবা? 82। এইবার তোমার কাজটা হচ্ছে আমরা কত পাইছি? 82। কত পাইছি? 82। তো 82 এখানে লিখবো 82 গুণন, আর এখানে কত আছে? 8। এইবার আমরা এখানে লিখবো 8। কত আছে? 656। এবার 656 আর 659-এর মধ্যে পার্থক্য কত? 656 আর 659-এর মধ্যে পার্থক্য হচ্ছে 3। এখানে লিখতে হবে 3। ওকে, এবার আবার আমরা আবার 8 দিয়ে ভাগ করব। তো আবার এখানে উঠাবো, কত উঠাবো? দেখো তোমরা দেখো, 82 ভাগ 8 কত আসছে? 10.25, 10.25। এই জায়গায় কি আছে জানার দরকার নেই, আমরা এখানে লিখবো 10। কত লিখবো? 10। এইবার তুমি দেখো এইটাকে গুণ করবা, দেখো 8 10-এ 80, 80-র সাথে 82-র পার্থক্য হচ্ছে 2, এখানে লিখবা 2। আবারও এটাকে তুমি করতে থাকবা 8 দিয়ে। এইবার কি করবা? 10কে ভাগ করো 8 দিয়ে, এখানে কত আসবে? 1। এবার 8 একে 8, 8 একে 8, এই 8-এর সাথে 10-এর পার্থক্য কত? 2। এখানে তুমি লিখবা 2। আবার আগের মতো এটারে 8 করে এটাকে 0 করে দাও, আর এই 1টাকে এখানে নিয়ে যাও। তাহলে আমরা যে ফলাফলটা পাবো সেই ফলাফলটা কত কত পাবো বাবা? সেটা পাবো 1 2 2 3। এটা হলো আমার উত্তর। 1 2 2 2 3, এটা হচ্ছে আমার উত্তরটা। 1 2 2 2 3, এটা হচ্ছে আমার উত্তরটা। আমি আবার একটু বলি, এটা হচ্ছে দশমিক, আর এটাকে নিব কোথায়? অক্টালে। তো দশমিকটাকে এখানে বসাবো, বাইনারির বেলা 2 দিয়ে ভাগ করছি, এখন অক্টালের বেলা 8 দিয়ে ভাগ, 8 দিয়ে ভাগ। তো 8 দিয়ে ভাগ করা শুরু করো, শুরু করো 8 দিয়ে ভাগ। তাহলে 659কে আমরা 8 দিয়ে ভাগ করব, কত আসছে? 82.375। 82 লিখছি, এই 82কে 8 দিয়ে গুণ করলে আমরা 656 পাই। এটার সাথে এটার পার্থক্য 3, 3 এখানে লিখছি। এইভাবে সবগুলো করছি। এখন আমাকে বলো বুঝছো কি না? হ্যাঁ, আশা করি বুঝছো। আশা করি তোমরা ভালো করে এই জিনিসটা বুঝছো, এই জিনিসটা ভালো করে শিখছো, জানছো, বুঝছো। এইটা যদি বুঝে থাকো, এইবার আমি এইটাকে করব, এইটা দেখি হয় কিনা, এইটাকে এইটা করব। তাহলে আমি দেখি 600, আমার এখানে ফলাফলটা কত হলো? 659। দেখি এইটা আমরা এইটাকে কাজ করলে দেখি এটা হয় কিনা, এটার কাজটা। তো এখন দেখো 1 2 2 3, এটা একটা অক্টাল সংখ্যা, এটাকে করতে হবে কি? করতে হবে দশমিক, করতে হবে কি? দশমিক। এটাকে চাইলে ওই আগের মতো এইভাবেও করতে পারবো, চাইলে আমি যে স্টাইল দিই সেই স্টাইলে করতে পারবো। 1 2 2 8, একক স্থানীয় ঘরে এইভাবে আবার আগের মতো করে চিহ্ন দিয়ে দাও, আগের মতো করে চিহ্ন দিয়ে দাও। হ্যাঁ, দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো এইখানে কত লিখবো? 1।
কত লিখবো? 1। এইবার অক্টালের ভিত্তি কত? 8, এখানে লিখবো 8। এইবার যে কাজটা আমরা করব বাবা, 8কে 8 দিয়া গুণ, 8কে 8 দিয়া গুণ। তোমরা একটু খেয়াল করে দেখো, 8কে কত দিয়া গুণ? 8 দিয়া গুণ, 8 8 66, 8কে 8 দিয়া গুণ দিলে কত হবে? 66। এইবার 66কে আবার 8 দিয়া গুণ, 66কে 8 দিয়া গুণ দিলে হয় 512। আমি এখানে কাজটা কি করছি? 1 লিখছি, বাইনারির বেলাও 1 লিখছি, তারপরে অক্টালের ভিত্তি কত? 8, 8কে 8 দিয়ে গুণ 66, 66কে 8 দিয়ে গুণ 512। এরপরে এদিকে থাকলে 512কে আবার 8 দিয়ে গুণ, যা থাকতো শুধু বাড়তো, শুধু বাড়তো। এবার লম্বা লম্বি কি করতে হবে? গুণ করতে হবে। 512 একে 512, 66 দ্বিগুণে 128, 8 দ্বিগুণে 16, 8 একে 8। এবার সবগুলো যোগ করো, সবগুলো যোগ করলে কত হবে? 512 আর 128। দেখি সবগুলো যোগ করলে কত হয়? সবগুলো যোগ করলে কত হয়? 512 যোগ 128 যোগ 16 যোগ, সরি আমি কি ভুল করলাম নি? আচ্ছা এইখানে বল, এখানে কি? এখানে হবে 1। তোমরা তো কেউ কোনো কমেন্টই করো না, দেখছো নি? তোমরা কেউ কোনো কমেন্টই করো না। এটা তো হবে, এটা হবে 3, 3 হবে না তো 3 হবে, আর 3 হলে এটা হবে 1, তাহলে 3 একে 3। দেখছো নি? তোমরা কেউ কোনো কমেন্ট করো না, চিন্তাটা করছো 3 হবে। হ্যাঁ, ফলাফল কোনো কমেন্টই করে না, আমার তো ভুল হইলেই ভাইরাল। 512 যোগ 128 যোগ 16 লেখি নাইনি, হ্যাঁ 16 যোগ 3, 16 যোগ 3, এই যে দেখো, এই যে দেখো ফলাফল ঠিক আছে নি? 659, 659। আশা করি তোমরা এই জিনিসটা বুঝছো। আনসার কত হবে? 659। এটা হলো আমার ডেসিমেল, এটি হলো উত্তর। তার মানে ডেসিমেল এখন অক্টালটাও তোমরা চিনছো, হ্যাঁ কমেন্ট করছো।
তার মানে তোমরা এই জিনিসটা এখন বুঝছো। স্যারে এখন কি অক্টাল কি আর করাবো নাকি এখন হেক্সাডেসিমেল একটা দিব? স্যার এটা কিসের ক্লাস? এটা একাদশ শ্রেণী, তোমরা যারা 2025 সালের বেস আছো, এসএসসি 25, HSC 27, তোমাদের এই ক্লাসটা। আর তোমরা অবশ্যই কোর্সে ভর্তি হয়ে গেলে দ্রুত দ্রুত এই নাম্বারে দ্রুত হোয়াটসঅ্যাপে মেসেজ করবা, দ্রুত হোয়াটসঅ্যাপে মেসেজ করবা যে স্যার আমি ভর্তি হতে চাই। আমাদের কোর্স ফি মাত্র 999 টাকা, বেশি না, মাত্র 999 টাকা। এছাড়া আরও কম রেটও পাইবা অনেক জায়গায়, কিন্তু ক্লাস ভালো পাইবা না। ওকে, ক্লাসগুলো যদি ভালো পাইতে চাও দ্রুত, মানে এই সামান্য টাকা দিয়ে আসলে এখন ডাবের দোকানে গেলে একটা ডাবও পাওয়া যায় না, মানে একটা ডাব 180 টাকা 200 টাকার মতো একটা ডাবের দাম। ওকে, 100 টাকা নিচে নাস্তা খাওয়া যায় না। আর তোমাদের জন্য 5-6টা মাস কষ্ট করবো এই সামান্যই টাকার বিনিময়ে। ওকে, শিখবা অবশ্যই 99% তুমি মার্কস পাবা এই আইসিটিতেই শুধু আমার এই ক্লাসগুলো করলে। আশা করি এখন তো বুঝতেছো তাই না? এখন কেমন লাগতেছে জানতেছো তো তাই না? তো বুঝবা অবশ্যই, ঠিক আছে? আরেকটা করাবো। আচ্ছা শোনো, আমরা যেহেতু আগামীকালকে ক্লাস আরও করব, যেহেতু আমরা আগামীকালকে আরও ক্লাস করব, তাইলে আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। সর্বশেষ একটা দিয়ে শেষ করে দিচ্ছি তাই না? নাকি আর কি দিব কি না তোমরা বলো, নাকি আজকের মতো এখানে শেষ করে দিব আমাকে বলো? যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছে, আজকের মতো আমরা এখানে শেষ করে দেই। ইনশাল্লাহ আগামীকালকে আবার আমরা ক্লাস দিব। এখন কি শেষ করাবো কিনা তোমরা কমেন্ট করো, তোমরা যেটা বলবো সেটাই হবে। শেষ করাবো কিনা এটা আমাকে বলো। স্যার শেষ করে দেন, দেন স্যার। আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে চিনছেন স্যার? আব্দুল কাইয়ুম হাসিব। আচ্ছা তোমার পরিচয় দিও স্যার, ভালো করে এখনো চিনতে পারিনি। আচ্ছা একজন বলতে, আচ্ছা আর একটা, আচ্ছা আর একটা বলতে হোমওয়ার্ক, এটা তোমাদের হোমওয়ার্ক, এটাকে তোমরা করে দিবা ডেসিমেল, এটা হোমওয়ার্ক তোমাদের, এটা তোমাদের হোমওয়ার্ক। অ্যাসেস নিয়ে নাও, দ্রুত অ্যাসেস নিয়ে নাও। কালকের ক্লাসে এটা বলবা, কালকের ক্লাসে বলবা স্যার আগামীকালকের গতকালকের হোমওয়ার্কটা। ওকে, 7:30 আমরা লাইভে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।